আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205 cute বেবিতে। আজকে কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশনের মধ্যে, যার যেটা ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এগুলো কিন্তু ওয়েস্টার্নের মধ্যে হবে। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। হচ্ছে উপরে টপসটা কিন্তু একটু গাউনের সেমি লংয়ের মধ্যে হবে, সেমি লং টপসের মধ্যে হবে। এটা কিন্তু অনেক সুন্দর বাটারফ্লাই হাতার মধ্যে, এখানে কিন্তু প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। গলার মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে আর ফিতে আছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
সাথে লেগিংস আছে,
এটার সাথে কিন্তু একটা লেগিংস থাকতেছে হোয়াইট কালারের মধ্যে, আবার নিচে প্রিন্ট করা আছে, কিন্তু নিচের পায়রে কিন্তু আপনার প্রিন্ট করা আছে।
নিচে ছাপা। জি, কালার হবে এই দুটো।
এটার মধ্যে কিন্তু দুইটা কালারের। সাইজ কত থেকে কত?
এটা 7 থেকে নিয়ে আপনার 11 বছর,
7 থেকে 11 বছরের মধ্যে। প্রাইস থাকবে কেমন ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। এখন যেটা দেখাবো কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্যান্ড কলারের মধ্যে হবে, পিছনে কিন্তু জিপার করা আছে। বি শেপ গলার মধ্যে এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, বি শেপের মধ্যে র্যাফেলের মধ্যে প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, জাম কালারের মধ্যে থাকবে। হাতাটা আছে 3 কোয়ার্টার হাতার মধ্যে।
এই সাথে ওড়না আছে।
এটার সাথে কিন্তু অ্যাডজাস্ট একটা উন্না আছে, দেখেন উন্নাটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটার সাথে থাকবে একটা গারারা থাকবে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা সাইজ হলো আপনার 5 থেকে নিয়ে 10 বছর।
5 থেকে 10 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে কত?
প্রাইস রাখা যাবে 1100 টাকা।
1100 টাকা। এখন যেটা দেখাবো এটা একটা আলিয়া কাটের মধ্যে হবে। এটাও কিন্তু অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকবে। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, বেবি পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে ভি শেপ গলার মধ্যে, এখানে কিন্তু রাউন্ড শেপ করা আছে। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু লেস করা। হাতার মধ্যে কিন্তু 3 কটা হাতার মধ্যে ফুলগোল হাতার ডিজাইন করা আছে, সম্পূর্ণ র্যাফেল করা।
এই বেলটাও আছে।
পায়জামা এটা বেল্ট আছে, আপনার চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। সাইজ কত থেকে কত?
এটা 5 থেকে 10 বছর। এই যে ওড়নাটা
5 থেকে 10 বছরের মধ্যে। এটা হচ্ছে উন্নাটা। প্রাইস কত ভাইয়া?
প্রাইস রাখা যাবে 1100 টাকা।
1100 টাকা। এটা প্রাইসটা থাকবে 1100 টাকা।
1100 টাকা। ওইটা কালার হবে দুইটা, এই একটা কালার হবে।
ওটার মধ্যে দুইটা কালার, একটা কালার, একটা পিঙ্ক কালার। এ একটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর। উপরে টপসটা, এটার সাথে একবার একটা প্লাজো থাকবে গারারা ডিজাইনের মধ্যে।
এটা আপনার 4 থেকে নিয়ে 10 বছর, প্রাইস হলো অনলি 750 টাকা।
সাইজ কত থেকে কত এটা? এটা হচ্ছে 4 থেকে 10 বছরের মধ্যে, প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা হচ্ছে উপরের টপসটা, এটার সাথে থাকবে একটা লেগিংস থাকবে।
এটা 4 থেকে নিয়ে 8 বছর।
4 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে কত?
কালার হবে এই দুইটার। প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা।
দুইটা কালার। এটার প্রাইসটা থাকবে 900 টাকা, একটা আকাশি কালার, একটা পিঙ্ক কালার।
900 টাকা।
এখন যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে লং এর মধ্যে হবে, সেমি লং এর মধ্যে হবে। এটা উপরে টপসটা কিন্তু অনেক সুন্দর, প্রিন্টটা দেখেন হোয়াইটের মধ্যে।
হাতাটা স্লিভ হাতার মধ্যে, এখানে কিন্তু বেল্টটা করা আছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন কোমরটা। গলায় কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে। এটার সাথে থাকবে একটা লেগিংস থাকবে প্রিন্টের মধ্যে।
সাথে লেগিংস আছে।
এটার সাথে কিন্তু একটা লেগিংস আছে প্রিন্টের মধ্যে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা 7 থেকে নিয়ে 11 বছর।
7 থেকে 11 বছর এটা সাইজ। প্রাইস থাকবে কত?
প্রাইস রাখা যাবে অনলি 1100 টাকা।
প্রাইসটা থাকবে 1100 টাকা। এই একটা ডিজাইন, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
অনেক ভিড়।
এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকতেছে। এটা কিন্তু জর্জেটের মধ্যে, এখানে কিন্তু চুমকি করা আছে, অনেক সুন্দর। গলার ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর টার্সেল আছে। আর হাতাটা হচ্ছে কলস হাতার মধ্যে, শর্ট হাতার মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু ড্রেসটা।
এটা 7 থেকে নিয়ে আপনি 12 বছর,
7 থেকে 12 বছরের মধ্যে হবে। প্রিন্টের একটা লেগিংস থাকতেছে। সাইজ কত? 7 থেকে 12।
7 থেকে 12 বছর। প্রাইস রাখা যাবে অনলি আপনার 1100 টাকা।
এটা প্রাইসটা থাকবে 1100 টাকা।
1100 টাকা।
এখন যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, নাইট স্লিপ গলার মধ্যে আছে। এটার মধ্যে কিন্তু তিনটা লেয়ারের মধ্যে হবে, টাইগার প্রিন্টের মধ্যে এটা। আর হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে থ্রি কোয়ার্টার। এখানে কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা হলো 4 থেকে নিয়ে আপনার 7 বছর, 750 টাকা।
4 থেকে 7 বছরের মধ্যে। এটার সাথে ব্ল্যাক কালার একটা লেগিংস থাকতেছে।
750 টাকা।
750 টাকা থাকবে প্রাইস।
4 থেকে নিয়ে 7 বছর,
প্রাইসটা থাকবে 750।
750।
এটা হচ্ছে পরের ড্রেসটা, বাঙ্গি কালারের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে উপরের কোটিটা দেখেন, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বেল্ট করা আছে, সাথে একটা টার্সেল আছে। হাতাটা আছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। সাইজ কত থেকে কত?
সাইজ হলো 5 থেকে নিয়ে আপনার 10 বছর।
5 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে 850 টাকা।
850 টাকা থাকবে প্রাইস। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে আবার অ্যাশের মধ্যে থাকবে, ব্যান্ড কলার মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে, আর হাতার হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা।
এটা 5 থেকে নিয়ে 10 বছর,
এটার মধ্যে অ্যাশ কালার একটা লেগিংস পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত ভাইয়া?
5 থেকে 10 বছর, 900 টাকা।
5 থেকে 10 বছর। প্রাইস থাকবে 900 টাকা।
900 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, হচ্ছে মিষ্টি কালারের মধ্যে হবে, কোটি সহ আসবে। এটা কিন্তু কোটিটা অ্যাডজাস্ট করা, এটা কিন্তু শো পকেট করা আছে। এটার সাথে থাকবে কি প্যান্ট আছে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হোয়াইট কালার একটা প্যান্ট থাকছে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা 5 থেকে নিয়ে 10 বছর, 900 টাকা।
5 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 900 টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেস হচ্ছে cute baby, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন এই অ্যাড্রেসে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।